আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি ict বিষয়ের Logic gate সম্পর্কিত রাজশাহী বোর্ড দুই হাজার সতেরো সালে যে প্রশ্নটি এসেছিল সৃজনশীল প্রশ্ন, ওই প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এই যে প্রশ্নে এখানে দুটো উদ্দীপক আছে রাজশাহী বোর্ড সতেরোতে, এই একটা উদ্দীপক, এই একটা উদ্দীপক, দুটো উদ্দীপকের আলোকে আমাদের গ নং প্রশ্নে বলেছে ন্যান গেট এর প্রতিনিধিত্ব করে চিত্র এক ব্যাখ্যা করো। হ্যাঁ, চিত্র এক অবশ্যই ন্যান গেট, কারণ ন্যান গেট গুণ করে বিপরীত হয়, তাই না? লক্ষ্য করি শূন্য শূন্য গুণ করে শূন্য তার বিপরীত এক, শূন্য আর এক গুণ করে শূন্য তার বিপরীত এক, এক আর শূন্য গুণ করে শূন্য তার বিপরীত এক, এক আর এক গুণ করে এক তার বিপরীত শূন্য। তার মানে কি এটি কিন্তু গুণ করে উল্টা হয়েছে, মানে ন্যান গেট। তো এখানে ন্যান গেট কাকে বলে এবং ন্যান গেটের সত্যক সারণী এখানে দেয়া আছে, পাশাপাশি ন্যান গেটের চিত্র একটু অঙ্কন করে দেখাবো, ন্যান গেটের সুইচিং সার্কিট দেখাবো। যাই সমাধানের চেষ্টা করি। এই যে লক্ষ্য করি সত্যক সারণী একে ন্যান গেটের প্রতিনিধিত্ব করে যা নিম্নরূপ। তো ন্যান গেট সাধারণত অ্যান্ডের সাথে নট যুক্ত করে ন্যান গেট হয়। অ্যান্ড গেটের সাথে not gate যুক্ত করলে যে Logic gate তৈরি করা হয় তাকে ন্যান গেট বলে। এবং আরও বলতে পারি ন্যান গেট সমান অ্যান্ড প্লাস not সমান ন্যান গেট, অ্যান্ডের সাথে নট যুক্ত করে ন্যান গেট হয়, এটা তো আমরা জানি। আর ন্যান গেটের এই যে এই আমরা প্রথমে অ্যান্ড অ্যান্ড উপস্থাপন করলাম, এর সাথে এখানে নট যুক্ত করব, তারপরে এখানে ন্যান গেট পেলাম। লক্ষ্য করি, ভালো করে লক্ষ্য করি, এখানে এখানে দুইটা Logic gate অঙ্কন করেছি, প্রথমটা অ্যান্ড, পরেরটি not. And are not যুক্ত করে পি কিউ এর উপরে নট হয়েছে, অর্থাৎ এটি ন্যান গেট হয়েছে। এখন ন্যান গেট এর প্রকৃত চিত্র যদি অঙ্কন করতে চাই তাহলে চিত্রটা এরকম। এই যে এটা হচ্ছে নিচেরটা হচ্ছে ন্যান গেটের চিত্র, কিন্তু উপরে ন্যান গেটের মৌলিক উপস্থাপনা, অর্থাৎ এটা হচ্ছে অ্যান্ড আর এটা নট, দুইটা যুক্ত করে এই ন্যান গেটটা হয়েছে। এইভাবে আমরা ব্যাখ্যা দিতে পারি। দুই তিন মার্কসের প্রশ্ন তো আরেকটু লিখব, সেটা হচ্ছে ন্যান গেটের এই সত্যক সারণীটা দেখাবো। সত্যক সারণী প্রশ্নে দেওয়া ছিল, ওটা দেখে দেখে লিখলাম, তাই না? শূন্য শূন্য গুণ করে শূন্য তার বিপরীত এক, শূন্য এক গুণ করে শূন্য তার বিপরীত এক, এক শূন্য গুণ করে শূন্য তার বিপরীত এক, এক এক গুণ করে এক তার বিপরীত শূন্য। এটা প্রশ্নে দেওয়া ছিল, ওটা দেখে দেখে সুন্দর করে এঁকে দিলাম। আরেকটু ন্যান গেটের আমরা বৈশিষ্ট্য অঙ্কন করব, সেটা হচ্ছে ন্যান গেটের সুইচিং সার্কিট। ন্যান গেটের সুইচিং সার্কিটটা এরকম, এই যে এখানে পাওয়ার, ডান দিকে এক্স হচ্ছে আউটপুট, এ আর বি দুটি ইনপুট মাঝখানে আছে, অর্থাৎ এই স্ট্রাকচারটা হচ্ছে এই ন্যান গেটের সুইচিং সার্কিটের স্ট্রাকচার। তো গ নম্বরের জন্য এটুকু লিখলেই হবে। আবার উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের ঘ নংয়ে বলেছে সত্যক সারণী একের গেট দ্বারা সত্যক সারণী দুই বাস্তবায়ন করো। এক তো ন্যান গেট, আর দুইটা আবার কি গেট, ভালো করে লক্ষ্য করি। দুই নাম্বারটা উপরে এক নিচে এক। ও, এটা হচ্ছে এক্স nor gate. কিভাবে এক্স nor gate হলো? এক্স nor গেটের বৈশিষ্ট্য হচ্ছে বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট শূন্য হবে। এই যে এখানে শূন্য আর এক বিজোড় এক, তাই আউটপুট শূন্য, বিজোড় এক হলে আউটপুট শূন্য। তার মানে কি মাঝখানে দুইটা শূন্য উপরে এবং নিচে এক, তার মানে এইটা কিন্তু এক্স nor গেটের বৈশিষ্ট্য। অর্থাৎ ন্যান গেট দ্বারা এক্স nor gate বাস্তবায়ন করে দেখাতে হবে। তো যাই সমাধানের চেষ্টা করি। তো আমরা এইভাবে লিখতে পারি, উত্তর ঘ, চিত্র এক ন্যান গেট, চিত্র দুই এক্স nor gate. শুধু ন্যান গেট দ্বারা এক্স nor gate বাস্তবায়ন করা হলো। এক্স nor গেটের সমীকরণ কিন্তু এইটা, আর সমান পি এক্স nor কিউ, এটা কিন্তু এক্স নরের সমীকরণ। এখন এটার একটা বিভাজন উপপাদ্য রয়েছে, সেটা হচ্ছে P Q plus P not Q not, এটা কিন্তু তাই না? ওই যে এ এক্স আর বি সমান কি লিখেছি আমরা মনে মনে আছে পূর্বে, A B plus A not B not. তাহলে এখানে এ বলতে পি আর বি বলতে কিউ বোঝাচ্ছে, সেজন্য P Q plus P not Q not, এটার বিভাজন উপপাদ্য নিচেরটা। এখন আমরা এটাকে যদি ন্যান্ডের মাধ্যমে বাস্তবায়ন করতে চাই তাহলে প্লাসটাকে ইন্টু করতে হবে, তার উপরে আবার নট দিতে হবে। এটা করার জন্য এই লাইনটা নিচে লিখে নিলাম, এরপরে উপরে ডাবল not দিলাম। কারণ ডাবল not যে কোনো জায়গায় দেওয়া যায়, কারণ এ ডাবল not সমান এ, ডাবল not দিলে মানের কোনো পরিবর্তন হয় না। এইবার আমরা এই যে ডাবল not দিয়েছি না, এর মধ্যে নিচের নটটা ভেঙে যদি দুই খণ্ড করি তা প্লাসটা কিন্তু ইন্টু হবে ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড করলাম, ফলে কি হলো, প্লাসটা ইন্টু হলো। ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে প্লাসের অর্থাৎ যোগের পূরক সমান পূরকের গুণফল, তাই যোগটাকে গুণে পরিণত করে এই নিচে এই পূরকটাকে আলাদা আলাদা করা যায়। এবং উপরের নটটা কিন্তু রেখে দিলাম, এই উপরের লম্বা নটটা কিন্তু অলরেডি আছে, উপরেরটা, নিচেরটা ভাঙছি কিন্তু উপরেরটা তো আছে। তো এটা দ্বারা যদি আমরা logic gate অঙ্কন করি তা nand gate বাস্তবায়ন করা যাবে, কারণ ন্যান বলতে গুণের উপরে নট, এই যে পি কিউ গুণ তার উপরে নট, এইখানে গুণ তার উপরে নট, এই দুটো গুণ তার উপরে নট, তার মানে এটি দ্বারা nand gate বাস্তবায়ন করা যাবে। যাই এটি দ্বারা আমরা nand gate বাস্তবায়ন করব। এই যে লক্ষ্য করি ওই প্রশ্নটি অংশ আমি এখানে লিখে রাখলাম সমীকরণটি, এটা দেখে আমরা যদি লজিক সার্কিট অঙ্কন করতে চাই, এখানে দুইটি ইনপুট আছে পি আর কিউ। তো এখানে বাম দিকে যে পি একটা ইনপুট নিলাম, কিউ একটা ইনপুট নিলাম, পি আর কিউ। প্রথমে পি আর কিউ গুণ হয়েছে, তার উপরে নট যুক্ত হয়েছে, তার মানে এটি দ্বারা nand gate তৈরি করতে হবে। এই যে পি আর কিউ থেকে লাইন টানলাম, এখানে নট যুক্ত, এই অ্যান্ড যুক্ত করলাম, and gate. And gate হচ্ছে গুণের গেট, এরকম দেখতে ডি এর মতো, তাই না? ক্যাপিটাল লেটার ডি এর মতো দেখতে। এই লাইনটা কিন্তু বের হলো পি কিউ গুণ করে তার উপরে নট, এই যে পি কিউ গুণ তার উপরে এই নট.
এবার পরেরটা আসি। এখন পি not এবং কিউ not এই দুটাকে আমরা কিন্তু ন্যান গেটের মাধ্যমে যদি উপস্থাপন করতে চাই, তো পি থেকে একটা লাইন টেনে আবার পি পি থেকে আরও লাইন এক্সটেনশন করে এখানে একটা অ্যান্ড তার উপরে নট যুক্ত করে ন্যান গেটের মাধ্যমে উপস্থাপন করতে পারি। এটা কিন্তু পি not বলতে পারি। কেন বলতে পারি? এটাও পি, এটাও পি, দুইটা পি গুণ করে একটা পি, তার উপরে এই নট. অনুরূপভাবে কিউ, আবার এদিক দিয়ে আর একটা কিউ ব্যবহার করেছি, দুইটা কিউ গুণ করলাম, গুণ করে তার উপরে নট দিলাম। অর্থাৎ এটাও কিউ, এটাও কিউ, দুইটা কিউ গুণ করে একটা কিউ, তার উপরে এই নট. এবার সবার শেষে এই প্রথমটার ফলাফল, এই যে পি নটের ফলাফল পেলাম এটা, কিউ নটের ফলাফল পেলাম এটা, দুইটা মিলে কিন্তু গুণ হয়েছে। দু গুণ করার জন্য আমরা আবার দুইটা একত্র করলাম, কাছাকাছি নিলাম লাইন দুইটা, এখানে গুণ করব। গুণ করার জন্য আবার and gate, গুণের উপরে আবার এই যে এই নটটা যুক্ত হয়েছে, এই যে মাঝের নটটা, এটার জন্য আবার নট যুক্ত করলাম এবং এই লাইনটা বের হলো পি not Q not, তার উপরে নট, এটা বলতে পারি। এবার সবার শেষে এই যে মাঝখানে যে ইন্টুর উপরে টোটাল নটটা আছে এটা অঙ্কন করব। অর্থাৎ ইন্টুর উপরে নট মানে আরও একটি ন্যান গেট, এই দুইটা ব্যবহার করে করব। এখন আমি এটা নিচ থেকে নিচে টেনে নিয়ে আসলাম, এটা উপরে নিলাম, কাছাকাছি করে নিলাম। এবার এখানে আমরা আবার গুণ করার জন্য and gate, তার উপরে এই নট যুক্ত করলাম এবং যে লাইনটা বের হলো এটা হচ্ছে টোটালের আউটপুট। এইভাবে আমরা ন্যান গেট দ্বারা এক্স nor gate বাস্তবায়ন করতে পারি প্রশ্ন অনুযায়ী। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।